জিএসটি সংস্কারের ফলে ওষুধের দাম কমেছে, এতে খুশি ওষুধের দোকানদার থেকে সাধারণ মানুষ, জানিয়েছেন তাদের প্রতিক্রিয়া।
সরকার জিএসটি সম্পর্কে যে সিদ্ধান্তটা গ্রহণ করেছে, এতে কিন্তু আমরা এবং খদ্দের উভয়ে খুশি। কারণ কাস্টমাররা 12%-এর জায়গায় 5% দিয়ে ওষুধ কিনবে, তারা লাভবান। এবং আমরাও 12% জিএসটি দিয়ে ওষুধ কিনতাম, সেখানে 5%-এ কিনবো, আমরা লাভবান।
সাধারণ মানুষ কনসিডার পেলে তো নিশ্চয়ই গরিব মধ্য ব্যক্তিরা উপকার পাবে। হ্যাঁ, আগে ছিল ধরুন 12%, এখন 5% যদি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই মানুষের সুরাহা হবে।
সরকার যে জিএসটি কমালেন তাতে আমরা প্রত্যেকের নাগরিকরা খুবই খুশি এবং আমাদের পারিবারিক একসঙ্গে যে অনেক টাকা ওষুধ লাগে সেই টাকা থেকে আমরা ছাড় পাবো, এটা আমাদের সুখের কথা।